আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত দামামা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতিতে সেখানে আবার যুদ্ধ শুরু হয়েছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুধুই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। পুরো গাজা দখলে হুমকি নেতানিয়াহুর। আরো থাকছে চীনকে চারদিক থেকে ঘিরে তৈরি হচ্ছে আমেরিকার সামরিক ঘাঁটিমালা। গাজায় খাবারের গুদামে ক্ষুধার্ত মানুষের হাহাকার। সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত নিতে বললেন কিম জং উন। এদিকে ইসরায়েলের উপর চাপ বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং কানাডা। গাজাকে মুছে ফেলা হচ্ছে, ইসরায়েলকে চাপ দেওয়ার জন্য আহ্বান অক্সফার্মের। এদিকে পাকিস্তানি জেনারেলের স্পষ্ট বার্তা, ইরানের বিরুদ্ধে হুমকি বন্ধ করা একমাত্র পারমাণবিক অস্ত্র অর্জন। এবং সর্বশেষে জানিয়ে দেব ইরানকে ঘিরে আমেরিকার বোমারু বিমান মোতায়েন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবেই, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। পুরো গাজা দখলে হুমকি নেতানিয়াহুর। পুরো গাজা দখলে নেওয়ার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার এই ঘোষণা দেন তিনি। গাজায় হামলার যাত্রা বাড়ানোর পর এমন ঘোষণা ইসরায়েলের মিত্র দেশগুলো ক্ষোভ প্রকাশ করেছে। বিশেষ করে ব্রিটেন, কানাডা, ফ্রান্স বলেছে হামলা অব্যাহত থাকলে ইসরায়েলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে তারা। এ খবর দিয়েছে অনলাইন দা। এতে বলা হয়, গাজা হামলা জোরদার করার পর মিত্র দেশগুলোর পক্ষ থেকে বেশ চাপে পড়েছে ইসরায়েল। ফলত তারা গাজা অবরোধ কিছুটা শিথিল করতে বাধ্য হয়েছেন। আন্তর্জাতিক চাপের মুখে গাজা সীমিত ত্রাণ ঢুকতে দেওয়ার ঘোষণা দিয়েছেন নেতানিয়াহু। এছাড়া দীর্ঘ অবরোধের ফলে তীব্র খাদ্য সংকটের দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে উপস্থিত হয়েছে উপত্যকার বিশ লাখ বাসিন্দা। এ বিষয়ে সতর্ক করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অবরোধ শিথিল করার পর সোমবার প্রথম পাঁচটি ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করেছে, যার মধ্যে শিশুদের খাদ্য সহ বিভিন্ন পণ্য ছিল বলে জানা গেছে। এমন পরিস্থিতির মধ্যে গোটা গাজা দখলে নেওয়ার হুমকি দিয়েছেন নেতানিয়াহু। চীনকে চারদিক দিয়ে ঘিরে তৈরি হচ্ছে আমেরিকার সামরিক ঘাঁটিমালা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফিলিপিন বলছে তারা একটি নতুন সামরিক চুক্তিতে সই করেছে। ইন্দো প্রশান্ত মহাসাগরিক অঞ্চলে শান্তি স্বাধীনতা রক্ষা করবে বলে তারা আশা করেছেন। তবে এই চুক্তির মূল বিষয় হলো ফিলিপিনের চারটি সামরিক ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগর ও তার আশপাশে চীনা তৎপরতার উপর নজরদারি করতে সক্ষম। এদিকে উত্তর দক্ষিণ কোরিয়া, জাপান থেকে দক্ষিণ অস্ট্রেলিয়া মার্কিন নেতৃত্বাধীন জোট যে চীন বিরোধী বলয় সৃষ্টির চেষ্টা করছে তাতে একমাত্র ফাঁক ছিল ফিলিপিন। চীন মার্কিন বাহিনীর মধ্যে সম্ভাব্য সংঘাতের দুটি ফ্ল্যাশ পয়েন্ট তাইওয়ান ও দক্ষিণ চীন সাগর সীমান্তে রয়েছে ফিলিপিন দ্বীপপুঞ্জ। এখন এই চুক্তির মাধ্যমে ফিলিপিনের সামরিক ঘাঁটিগুলো মার্কিন সৈন্যদের আরো বেশি করে প্রবেশাধিকার দেওয়া হবে এবং গত তিন দশকের মধ্যেই এই প্রথমবারের মতো বিপুল সংখ্যক আমেরিকার সৈন্য তাদের ফ্ল্যাশ পয়েন্টে উপনিবেশ ফিলিপিনের ঘিরে আসছে। সূত্র ইন্ডিয়া টুডে। গাজায় খাবারের গুদামে ক্ষুধার্ত মানুষের হামলা। মধ্য গাজায় একটি খাদ্য সরবরাহের গুদামে একদল ক্ষুধার্ত মানুষ ঢুকে পড়ে হামলা চালিয়েছে বলে জানিয়েছেন জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি। এই ঘটনায় দুজনে মৃত্যু হয়েছে, সেই সঙ্গে আরো কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। সংবাদ সংস্থা এপির ভিডিওতে দেখা যায়, একজন দেইর আল বালাহ শহরে আল গাফারি গুদামে জোর করে ঢুকে পড়ে আটক খাবারের কার্টুন নিয়ে যাচ্ছে। সেই সময় গুলির শব্দ শোনা যায়। গুলি কোথা থেকে এসেছে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এক বিবৃতিতে ডব্লিউএফপি বলেছে, প্রায় তিন মাস ধরে চলা ইসরায়েল অবরোধের কারণেই গাজায় ত্রাণ দেওয়া ভীষণ জরুরি অবস্থা হয়ে পড়েছে। গত সপ্তাহে এই অবরোধ শিথিল করা হয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ বুধবার জানিয়েছে, জাতিসংঘের আন্তর্জাতিক সম্প্রদায়ের আটক খাবার বোঝাই একশো একুশটি ট্রাক গাজায় প্রবেশ করতে দেওয়া হয়েছে। গাজায় এখন খাদ্য সহায়তা বাড়ানো প্রয়োজন। একমাত্র এভাবেই মানুষকে আশ্বস্ত করা যায় যে তারা না খেয়ে মরবে না। সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বললেন কিম জং উন। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন বলেছেন, সশস্ত্র বাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো পুরোপুরি যুদ্ধের প্রস্তুতি নেওয়া। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে খবরে বলা হচ্ছে, শুক্রবার বিশেষ বাহিনীর সামরিক মহড়া পরিদর্শন পর কিম বলেন, তার দেশকে আধুনিক যুদ্ধের সব স্তরের জন্য প্রস্তুত থাকতে হবে। মহড়া একটি ভিডিওতে দেখা যায়, উত্তর কোরিয়ার সেনাবাহিনী ট্যাঙ্কগুলো অসম ও বালুময় ভূমির উপর দিয়ে চালনা করছে। এ সময় চামড়ার কোট ও কালো জ্যাকেট পরিহিত কিম জং উন স্বভাবসুলভ ভঙ্গিতে তা পর্যবেক্ষণ করেছেন। এ সময় তার চারপাশে অবস্থান করছিলেন জাতীয় প্রতিরক্ষা মন্ত্রী, চিফ অফ স্টাফ এবং সাধারণ রাজনৈতিক ব্যুরোর পরিচালক সহ সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা। তিনি আরো বলেন, আধুনিক যুদ্ধের সর্বস্তরের প্রস্তুতি নিতে হবে, যার মধ্যে রয়েছে প্রশিক্ষণের IT system, বৈজ্ঞানিক বিশ্লেষণ পদ্ধতি অন্তর্ভুক্ত। ইসরায়েলের উপর চাপ বাড়াচ্ছে যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা। হামাসের হামলায় যে বারোশো জনকে হত্যা করা হয়েছে, যাদের বেশিরভাগই ইসরায়েলি বেসামরিক নাগরিক ছিলেন, দুইশো একান্ন জনকে গাজা জিম্মি করার পর ইসরায়েলের তরফে নেওয়া পদক্ষেপের প্রতি সহানুভূতি একাত্মতা প্রকাশ করেছে মিত্র দেশগুলো, যাদের মধ্যে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েল অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে যে যুদ্ধ শুরু করেছিল, সেই যুদ্ধের অর্থ অস্ত্র সর্ব পুনরায় সরবরাহ সবটাই করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র।
অন্যান্য মিত্র নিজেদের মতো করে কোনো না কোনো ভাবে ইসরায়েলের পাশে দাঁড়িয়েছিল। এদিকে এখন মনে হচ্ছে ইসরায়েল সেই সমর্থন হারিয়ে ফেলেছে। অন্তত ফ্রান্স, যুক্তরাষ্ট্র, কানাডার গাজা ইসরায়েল যেভাবে যুদ্ধ চালাচ্ছে তার তীব্র নিন্দা জানাচ্ছে এই তিন দেশ। তাদের পক্ষ থেকে বলা হয়, ইসরায়েল নতুন ভাবে আক্রমণ করা অবশ্যই বন্ধ করতে হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, তার এই পদক্ষেপ হামাসকে ধ্বংস অবশিষ্ট জিম্মিদের উদ্ধার করতে পূর্ণ গাজাকে সরাসরি ইসরায়েলের সামরিক নিয়ন্ত্রণে আনার জন্য গুরুত্বপূর্ণ। তিন দেশের বিবৃতিতে প্রধানমন্ত্রী নেতানিয়াহু সেই যুক্তিকে খারিজ করার পাশাপাশি যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে তিন দেশের সরকার বলেছে, তারা গাজা ইসরায়েল সামরিক অভিযান সম্প্রসারণের তীব্র বিরোধিতা এবং সেখানে যুদ্ধবন্ধের তীব্র নিন্দা জানিয়েছেন। গাজাকে মুছে ফেলা হচ্ছে, ইসরায়েলকে চাপ দেওয়ার আহ্বান অক্সফামের। ইসরায়েল বিরতিহীনভাবে সামরিক আগ্রাসন, গণহত্যা চুক্তি আদেশের মাধ্যমে গাজাকে মুছে ফেলেছে বলে জানিয়েছেন বৈশ্বিক অ্যাডভোকেসি গ্রুপ অক্সফাম ইন্টারন্যাশনাল। তারা ইসরায়েলের উপর প্রকৃত চাপ প্রয়োগের জন্য বিশ্ব শক্তিগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন। যুক্তরাজ্য ভিত্তিক দাম্পত্য দাতব্য সংস্থাটি জানিয়েছে, ইসরায়েলের সামরিক আগ্রাসন এবং বাস্তুচ্যুতির আদেশের ফলে বেসামরিক লোকদের প্রতি অঞ্চলে বিভক্ত করা হয়েছে। এই লোকজন গাজায় মাত্র বিশ শতাংশের ভূখণ্ড জুড়ে রয়েছেন। গ্রুপটি এক বিবৃতিতে বলেছেন, জোরপূর্বক বাস্তুচ্যুতি প্রক্রিয়া একটি একটি যুদ্ধ অপরাধ। এই অঞ্চলের সর্ব অবরোধের পাশাপাশি মনে হচ্ছে ইসরায়েলের কৌশল যোদ্ধাদের লক্ষ্যবস্তু করার জন্য নয়, বরং গাজা ভেঙে ফেলা এবং জনবসতিহীন করার জন্য একটি ইচ্ছাকৃত অভিযান। ফিলিস্তিন ভূখণ্ডে অক্সফামের নীতি বুশরা খালিদি বলেছেন, ছয়শো দিনের বেশি সময় ধরে ইসরায়েল বলে আসছে তারা হামাসকে লক্ষ্য করে কাজ করছে, কিন্তু প্রতিদিন বেসামরিক লোকদের আটকে রাখা হচ্ছে, বোমা হামলা হচ্ছে এবং গণহত্যা করা হচ্ছে। পাকিস্তানি জেনারেলের স্পষ্ট সতর্কবার্তা, ইরানের বিরুদ্ধে হুমকি বন্ধ করার একমাত্র উপায় পারমাণবিক অস্ত্র অর্জন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা পূর্বে বিকশিত উন্নয়ন উৎক্ষেপণ ব্যবহারের কথা উল্লেখ করে পাকিস্তানি সেনাবাহিনীর একজন সাবেক জেনারেল বলেছেন, যদি ইরান পারমাণবিক ওয়ারহেড তৈরি প্রযুক্তি অর্জন করে এবং এর কমান্ড নিয়ন্ত্রণ কাঠামো সম্পূর্ণ হয়, তাহলে ইরানের অস্তিত্বের জন্য কেউ হুমকি সৃষ্টি করতে পারবে না। পাকিস্তানি সেনাবাহিনী কমান্ডো খালিদ নাইম লোদি ইরানের জাতীয় সম্প্রচার সংস্থা শাহাব নেটওয়ার্কে উর্দু চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন যে তিনি ইরানের পারমাণবিক কর্মসূচি ভূ রাজনৈতিক মাত্রা পরীক্ষা করে দেখেছেন এবং এটিকে দেশের টিকে থাকা এবং স্বাধীনতার জন্য একটি কৌশলগত প্রয়োজনীয়তা বলে মনে করেছেন। বৈশ্বিক পরিস্থিতি বৃহৎ শক্তিগুলোর আচরণের কথা উল্লেখ করে তিনি বলেন, বিশ্লেষণে বলেছেন, যদি ইরান এখনো পারমাণবিক অস্ত্র তৈরি না করে তাহলে তার উপার্জন আন্তর্জাতিক চাপ অব্যাহত থাকবে, যা এটি কখনো সক্ষমতা অর্জন না করতে পারে। তবে যদি ইরান এই সক্ষমতা অর্জনে সফল হয় বা তার সীমার কাছাকাছি চলে আসে, তাহলে পরিস্থিতি পাল্টে যাবে এবং অঞ্চলে ভারসাম্য পুনরায় সংজ্ঞায়িত হবে। সূত্র আরব নিউজের। ইরানকে ঘিরে আমেরিকার বোমারু বিমান মোতায়েন। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে ঘিরে তার সামরিক উপস্থিতি ব্যাপকভাবে বাড়িয়েছে। গত আটচল্লিশ ঘন্টায় মার্কিন যুক্তরাষ্ট্র তেহরানের পাশে অবস্থিত দিয়েগো গার্সিয়া ঘাঁটিতে অত্যাধুনিক বোমারু যুদ্ধ বিমান মোতায়েন করেছে। এই ঘাঁটিটি ভারত মহাসাগরে অবস্থিত এবং যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য যৌথভাবে এটি পরিচালনা করে। দুই হাজার এক সালে আফগানিস্তান, দুই হাজার তিন সালে ইরাকে সামরিক অভিযান পরিচালনার জন্য এই ঘাঁটি ব্যবহৃত হয়েছিল। সংবাদ মাধ্যম the one zone one যে জানায়, স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণ করা তারা নিশ্চিত করেছে যে যুক্তরাষ্ট্র দিয়েগো গার্সিয়া ঘাঁটিতে পাঁচটি বি টু স্পিরিট হেলথ বোমারু বিমান মোতায়েন করেছে। এসব বিমানে তিনশো পাউন্ডের ম্যাসিভ অর্ডিন্যান্স প্যাটিটিউড এবং বাংকার মাস্টার বিশ হাজার পাউন্ডের ম্যাসিভ অর্ডিন্যান্স এয়ার ব্লাস্টও বহন করা সম্ভব। এছাড়া এই বিমানের সঙ্গে কেসি একশো পঁয়ত্রিশ মডেলের দশটি জ্বালানি বিমান এবং সি সেভেন কার্গো বিমানও পাঠানো হয়েছে। সূত্র আরব নিউজের।